কিসে পড়ছো?
এই তো অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছি।
সেকেন্ড ইয়ারে পড়ো, কোন সাবজেক্ট নিয়ে?
হুম, সায়েন্স নিয়ে পড়তেছি, কিন্তু মানে কলেজে ওরকম ভাবে যাওয়া হয় খুবই কম।
আরে বাবা, কোন সাবজেক্ট নিয়ে পড়ছো? সায়েন্সের স্পেসিফিক কোন সাবজেক্ট নিয়ে?
স্পেসিফিক সাবজেক্ট হচ্ছে আপনার সায়েন্স নিয়ে পড়তেছি।
সায়েন্সে তো অনেকগুলো মানে সাবজেক্ট থাকে, থাকে না মেজর, তোমার মেজর কি?
হ্যাঁ হ্যাঁ, মেজর মেজর এটা হচ্ছে আমি পরীক্ষার সময় পরীক্ষা দিই তো, এটা আসলে মানে বলা হয়।
আচ্ছা, পরীক্ষার সময় পরীক্ষা দাও।
আমি জাস্ট আমি বলি, আমি জাস্ট কলেজে যাই, এক্সাম দিই, দেন চলে আসি। মানে বিজনেস নিয়ে কন্টেন্ট নিয়ে বিজি থাকি, মানে লেখাপড়াতে একটু ওইরকম থাকে না তো মনোযোগ, ওই জন্য আর কি।
তোমার সাবজেক্ট কয়টা আছে বলো, কয়টা পরীক্ষা দিতে হয় বলো?
পরীক্ষা দিতে হয় কয়টা, 10টা?
10টা, তার মানে 10টা সাবজেক্ট। নামগুলো জানো 10টার?
না, নাম জানি না, বললাম না ওই যে স্টাডি নিয়ে ওইরকম ভাবে আসলে বিবেচনা করা হয় না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আজকে আমি লজ্জিত। আমার ভাই, আমার একটু এক গ্লাস পানি দেন, আমি সেই এক গ্লাস পানিতে ডুবে মারা যাব। ব্যক্তিগতভাবে আমি একসময় সায়েন্স নিয়ে পড়াশোনা করতাম, ক্লাস 9 থেকে 10। হ্যাঁ, আমি 2 বছর সায়েন্স নিয়ে পড়াশোনা করছিলাম। এখনও মোটামুটি যেই সব বিষয় মনে আছে, পড়াশোনা তো ছাড়ছি প্রায় 3 বছর, মানে এসএসসির পর আর পড়াশোনা করি নাই, এসএসসি পাশ করার পর পড়াশোনা করি নাই। এখন ঘটনা হলো, আমি কিন্তু সায়েন্সের স্টুডেন্ট ছিলাম। ভাই, তুই যে মানে সায়েন্সে পড়াশোনা করছস, তুই তো মানে সায়েন্সের মনে কর পেছন মাইরা ছেড়ে দিছস, মানে তোর যে সায়েন্স নিয়ে পড়াশোনার মানে তুই কি সেকেন্ড ইয়ারে পড়স, সেকেন্ড ইয়ার, আর সায়েন্স বানান করতে পারবি? তুই যদি সায়েন্স বানান করতে পারবি তাহলে তোর আমি 50 কোটি টাকা দিম ভাই। কি বেচা দিমু জানস? ওই যে দুইটা আছে না নিচে, এই দুইটা বেচা দিমু, বেচা মনে কর তোরে টিহা দিমু 50 কোটি, তুই সায়েন্স বানান করতে পারলে। তোর নাকি সেলুন আছে যে মিরপুরে, আমার বাসা মিরপুরেই। বিশ্বাস করছস ভাই, তুই আমার লগে একটু দেখা করিস, তুই দেখা করিস, তোরে আমার মানে কি দিয়া চা হচ্ছে খাওয়ামু তোরে, তোর আমি চা খাওয়ামু ভাই। এখন ঘটনা হয়েছে মানে এই সমস্ত মানুষগুলোরে কিছু কিছু মনে করেন ওই যে টুকাইরা যারা আছে না, এরা আইডল মনে করে, আইডল। বিষয়টা বুঝতে পারছেন? এই নাকি আমাদের মানে সমাজের অবস্থা। আসলে কি বলবো, লজ্জা, আজকে পুরো সমাজটাই লজ্জা। এরা নাকি আবার বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, বিশ্বের দরবারে রিপ্রেজেন্ট করে। এরা বলে কয়েকটা সস্তা মার্কা ইংরেজি শিখছে, হাই গাইস, ওর বাপেও জানতো না এই গাইস শব্দের অর্থ কি, ওর বাপেও জানে না। ও এ নাকি আবার বাপ নাই, দেখলাম ওদিনকে, দেখলাম যে বাপের শ্রাদ্ধ কইরা গাড়ি নিয়ে নানার বাড়িতে যাওয়ার সময় রাস্তায় উল্টায় পাল্টায় একটা ভিডিও বানাইছে। ওরে বাবা রে বাবা, মানে ওর কন্টেন্ট, ওই কন্টেন্ট নিয়ে বিজি, কি কন্টেন্টটা না বানাইছে রে ভাই, এই নাকি তার কন্টেন্ট।
আসলে এদেরকে মনে করেন কি করা দরকার যে, মানে ছিঁড়া কিছু জুতা মনে করেন আছে না, এগুলো দিয়ে মনে করেন দিলেও মনে হয় জুতার মান কমা যাব। যাক বাদ দেন, ওইদিকে আর না যাই। আসলে এদেরকে রাস্তায় পাইলে এখন কি করবেন আপনারাই ভালো জানেন। হ্যাঁ, আমি কিছু বলবো না। বাই, আল্লাহ হাফেজ।